ওই কি রে?
মধু
মধু মধু, রসমালাই রসমালাই
মধু।
বাহ বাহ বাহ, খাও।
আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা।
সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা কিন্তু চলে আসছি আবার এই দেখেন কাঁঠাল নিয়ে, কাঁঠাল নিয়ে।
এদিকে ঠিক হলি।
ভারপ্রাপ্ত নবাব মানেই বিনোদন, শরীফুল ভাই মানেই বিনোদন। আর এই যে নিয়ে আইছি এক ঝাঁক পরি, আরো আছে পরীর যে ছেলে বলে, আমি তো জানি না, জিন।
পড়া জিন এডি জিন।
এই যে আমাদের কাউসার, এই যে আমাদের Rashidul ভাই।
জিন।
Rashidul ভাই কিন্তু আমাদের ভারপ্রাপ্ত নবাবের নতুন।
ওস্তাদ ভাই, ওস্তাদ Rashidul দেখা যাচ্ছে অনেকদিন পরে, আপনি একটু বলে দেন তো বিষয়টা।
হ্যাঁ শরীফ, হ্যাঁ। তো প্রিয় দর্শক, একে একে আসবে সবাই, হবে বিনোদন। আপনারা দেখবেন, আপনারা দেখবেন, সবারই জুড়াবে মন।
উস্তাদ দেখুন কি ভাঙবো
আর দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখেন দীর্ঘ সময় কিন্তু Rashidul আমাদের মধ্যে নাই। দীর্ঘ সময় রাশিদুলের ভক্তবিন্দু কিন্তু আমাকে অনার্গল বলে, ওস্তাদ ভালো যারা গান গায় তারা কোথায়, Rashidul কোথায়, ইমন কোথায়, Rani কোথায়, এই কথাগুলো অনার্গল কিন্তু বলে। তো Rashidul দেখে কিন্তু আমারই আজ খুবই ভালো লাগতেছে, গান শোনারও ইচ্ছা যাইতেছে। তো যাই হোক, গান শোনার আগে দেখেন যে আর এক আয়োজন, সেটা হলো কি বাংলার জাতীয় ফল কি?
কাঁঠাল।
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 তালি তালি তালি।
আজকে সেই কাঁঠাল খাওয়ারই প্রতিযোগিতা হবে কিন্তু, ঠিক আছে?
ওস্তাদ কাঁঠাল না কাল বেশি বাড়িতে যাব, তরকারি নাই দি খাবো।
বিসি বাড়িতে নিবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ওস্তাদ
আমিও একমত,
হ্যাঁ
এই যে কাঁঠাল খাওয়ার একটা গেম আয়োজন হলেন,
আমিও একমত।
হুম
ভারপ্রাপ্ত নবাবের পক্ষ থেকে আপনি হলো আয়োজক, তাহলে এই কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা ফার্স্ট হবে কিভাবে আমরা বসবো কেমন?
হুম
বেশি হেনে গুনো
হ্যাঁ একটু বুঝাই দেন উস্তাদ,
আচ্ছা, তাহলে একটা ছন্দ মনে পড়ে গেল, ঠিক আছে।
গুনা হবে।
বলেন দেখি।
মানে কি বলে যে কাঁঠাল খাইলাম সিরাজগঞ্জ, বিসি গুনে করি, বাড়িতে এসে হাইগলাম আমি, কি বলে আর একটা আমার মনে নাই, যাইকে চলে।
সুন্দর সুন্দর সুন্দর।
ছন্দটা খুবই ভালো ছিল। তার মানে যে ব্যক্তি বেশি কাঁঠাল খাইছে ও খালি গিলিছে, মানে ওর আর বিসি ফেলানোর কথা মনে ছিল না, বাড়িতে এসে পায়খানা করেছে খালি বিসিই বাড়াইছে। এখন বিসি গুনে দেখা যায় আমারই বেশি ছন্দটা আমার।
ওর বউ আবার শাক তুলে বার্তা খাইছে।
হ্যাঁ, সে আবার
এটা কিন্তু ওস্তাদ ভাদাই মার কৌতুক, মানে কাঁঠাল খায়, মানে ওই বেশি সহকারে খায়।
হ্যাঁ।
টয়লেট করে পরে তুলি আনি ওই
তো যাই হোক, সুন্দর একটা কবিতা ছিল, আমি গুছায় বলতে পারলাম না। তো যাই হোক, আমরা এখন চলে যাবো সেই কাঁঠাল খাবার দিকে, দেখি কে কিরকম খাইতে পারে।
উস্তাদ তাহলে এখন ভাঙবির পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ওস্তাদ আর একটা কথা, কে কত কাঁঠাল খায় নিজের বেশি নিজের কাছে রাখা লাগবে উস্তাদ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ লেন,
Rashidul আগিয়াও আগিয়াও,
যার যার বিচি খাবে শেষ।
আচ্ছা এখন আমি বললাম জাতীয় ফলটা ভাঙবো, সবাই একটা হাতে তালি দেন।
হ্যাঁ ভাঙো ভাঙো, সাবাস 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 সাবাস।
ওই
তুমি ভাঙতে গিয়ে এই অবস্থা।
পিছলে গেছে উস্তাদ, পিছলে গেছে।
ভাঙো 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 ভাঙো।
আল্লাহ রহম করো।
কে পারবো?
কাঁঠাল খাবার লাগে
তেল ছাড়াই যদি এরকম পিছলা যায় তাহলে তেল
দাঁত দেখে কিন্তু
হয় না তো উস্তাদ।
হ্যাঁ, ভাঙার চেষ্টা করো, চেষ্টা করলে ভাঙা যাবে।
আমি হলে এক ঘুষি ফাড়া দিলাম নি।
না না না, ঘুষি টুসি দিয়ে যাবে
Rani পারে, Rani পারে।
হচ্ছে না।
না, অনেক কষ্ট হচ্ছে।
উস্তাদ, কাঁঠালটা একটু শক্ত বেশি, শক্ত।
হ্যাঁ শক্ত দেখি।
কাঁচা কাঁচা
ভাইয়া শক্ত সার খেয়েই তো ভালো আরাম, বোঝেন না।
ও তাই তো, কাঁঠালটা আসলে একটু শক্ত, তো কাটার মতো কিছু নাই।
উস্তাদ এটা একটা কথা বললেন, আপনার বাইসতে আমি ওইদিন কাঁঠাল সাথে নিয়ে আইছি।
ফাটিয়ে ফেলো একেবারে।
সবাই তালি হোক একটা, তালি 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 তালি।
সাবাস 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 সাবাস,
কুচি কুচি করে ফেলাইছে রে একেবারে।
ও মাই গড, কি সুন্দর
কুচি কুচি করে দিল আমার।
আহ সাবাস। আহ, একের কাঁঠাল, বাহ,
এই রে বাবা, জাতীয় ফল কাঁঠাল।
ওই কি রে,
এ কি রে, এ কি রে,
মধু মধু
ওই কি রে,
মধু স্টার্ট।
বাবা। এই যার যার বিচি তার তার কাছে রাখো।
মানে কে কয়টা খাইতে পারে?
হ্যাঁ, বিচি রাখি দিয়ানটা।
বাহ, সুপার কাঁঠাল।
এই শুধু খাইও না, বিসমিল্লাহ বইলো।
ওই কি রে,
ওই কি রে, মধু মধু, তালি তালি তালি, মধু।
ওই কি রে, ওই কি রে,
কাঁঠাল কাঁঠাল, এটা মধু না।
তুমি কি হাত ধুইছো?
আবার জিগায়, আমরা 6 মাস আগে হাত ধুইছি।
ওই বেশি গো, বেশি
আমার গ্রামের একটা লোক আছে,
আমার কালকে 3 বিচি আছে।
গো।
ভাই এতে বেশি এদে।
হ্যাঁ রাহো, যা যা।
এই যে দুইটা খাইছি, দুইটা।
হ্যাঁ আচ্ছা
আমার ভারপ্রাপ্ত নবাব সালের মালিক ভাই ধন্যবাদ, আমার কাঁঠাল খাওয়াচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, জাতীয় ফল।
বাঙালি মাংনা পাইলে আলকাতরা খায়, আরে তো কাঁঠাল। ও কি
আর আমার মহাজন চাষা প্রোডাকশন ম্যানেজার খুব ভালো।
তো প্রিয় দর্শক, আসলে চলছে কিন্তু কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা।
আমাদের প্রোডাকশন ম্যানেজার
আসলে খাবার সময় কেউ যে কথা বলেন, এটা তার বাস্তব প্রমাণ দেখেন, মানে যে যত পারে খালি খাই যাচ্ছে, কথা বলার অপশন নাই।
নেন।
ওরে কাঁঠাল রে, কে
এটা মানিলে বলা আতিয়া দুটি সার খাচ্ছে আর বিসি কতটি খালি বিসি বাই করে লেছে।
ভাই আসেন আপনি একটা খান।
কে রে,
এই এটা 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 এরকম করা যাবে না, খায়া বেশি দেখাইতে
দেব না নে, দেব না নে।
উস্তাদ এই দেখেন উস্তাদ,
হবে।
এখানে একটা বিচি ছিল, ওস্তাদের বিচি চুরি করছো, চোর পাকা চোর ধরা
ওই
ওরে বাপ রে
পড়ছে,
বলে খায় না, হেতে তোলেছে।
বাপ,
দিনে দুপুরে ধরা পড়ছে।
ওই কি রে,
মধু
মধু মধু, রসমালাই রসমালাই।
রসমালাই মধু।
বাহ বাহ বাহ, খাও।
চোখ দিও না তিনি।
চলছে খাওয়ার লড়াই। তারপরে দেখি বিসি কিনে করি, ফল খাইলাম সিরাজগঞ্জ, গু খাইলাম বাড়ি।
ওস্তাদ আপনি একটা খান।
এটা এই যে মনে পড়ছে এখন, হ্যাঁ কথাটা আসলে। তার মানে ওই বিসি আমার চাষিমা লিয়ে এসে আবার ভাতে দিছিল, চাষা খাওয়াইছিল।
আমি কত খাইছি উস্তাদ, উস্তাদ আমি কত খাইছি এই দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাতে থাকো খাতে থাকো। তবে কাঁঠালটা কিন্তু খুব টেস্টের।
কে রে আতিয়া কই রে তোর বেশি করে?
এই যে আমার বিসি 1 2 3 4 5 6
এই
ওরে
7 খান।
বেশি কি, এই বেশি কি তোর নাকি কাঁঠালের?
সর্বনাশ, মেলা
হেতে নে ধ্যান রোজ যে কটা বিসি লেছে একটা তো সার নাই।
আরে না, এটা আপনার থাক। এই কাপড় চোপড় ওজন ভরাই দিও না, খায় যায়,
এ কষ ভরায় না।
বেয়াদবি করা যাবে না।
ওমা
দর্শক বিন্দু, জাতীয় ফল কাঁঠাল সেই স্বাদ লাগতেছে। শরীফুল ভাই আরেকটা লাইক।
আচ্ছা
বাবা, ভারপ্রাপ্ত চ্যানেলে,
ভারপ্রাপ্ত নবাব চ্যানেল, খালি ভারপ্রাপ্ত না, আর একটা পেজ আছে শরীফুল ভাই, আর একটা পেজ আছে এমডি শরীফুল ইসলাম।
ভারপ্রাপ্ত নবাব চ্যানেলে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ওস্তাদ আমি কাঁঠালের সাথে বিসি পাইনি ওস্তাদ, তাহলে আমারটা কি হবি?
ওটা পচা।
তাহলে খাবো।
উস্তাদ আমি সিলিন্ডার, আমি সিলিন্ডার উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, তুমি সিলিন্ডার কয়টা বেশি?
8টা উস্তাদ।
8টা। আচ্ছা ঠিক আছে। না কাঁঠালের তো সাধারণত বেশি হয়।
দাঁড়াও একটু কাটো,
ঠিক আছে।
কেবল লাস্ট ফিনিশিং।
গেরে ওরে গেরে
খাইতে খাইতে পড়ে গেছে।
টেবিলে নিচে কে?
ওই ভালো জানে কি খাওয়া খাইছাও। এই আল্লাহ রে, না খাই ফাটা হলো।
আমার চুরি করা বেশি এত বেশি ছিল, এত কম কে?
ও ভাইয়া একটু এগিয়ে আসেন। সবার কাছে আমার আকুতি মিনতি একটাই কথা, কাঁঠাল খাও কিন্তু বিচি গুনি লি যাও না, বিচি গুনি আমি লি যাবো ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার কোনো বলো, আমার বউ আছে, আমার বাইরে খাবো না।
আর ঘাটাতে তুমি পাড়ের মাইয়া, ও দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া।
ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই।
ও বন্ধুরে ওরে কত জনাক নিলে তুমি ও জানেতে ভাইয়া তোরে, ও জানেতে ভাইয়া।
তোর বিসিলা কাঁঠালের
আমি দিন ভিখারি, আমি দিন ভিখারি, পাড়ের কড়ি ফলাইছি হারাইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া।
কাঁঠাল হয়েছে শক্ত।
হ্যাঁ এই জন্য তো
ওস্তাদ, তার মানে আমার শিল্পীরা কাঁঠাল খাওয়া বলতে কি খাওয়া দাওয়া একটু কমজোরি, বুঝছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া আসলেই তো দেখতেছি, আসলেই
আর কত যাচ্ছে না ভাই।
আপনারা তো জানেনই না, দুপুরে একবার ভাত খাওয়া হয়েছে এই
তো।
আর ভাই এইগানের মধ্যে সব থেকে কম খাই আমি।
মানে কিছুক্ষণ আগে। হ্যাঁ
ভাই একদিন লিচু লিয়ে
না তা তো দেখে
তোমার
আসতো তো
বোঝা যাচ্ছে।
চেহারা দেখলে বোঝা যায়।
তাহলে ওস্তাদ, যেহেতু ওরা সব সিলিন্ডার মারিয়ে দিছে, তাহলে আর আমার মনে হয় এই কাঁঠাল আর সামনে না রাখা উচিত।
হ্যাঁ আসলে ঠিকই আছে।
কারণ আমরা আবার একটু গানের জগতে চলে যাই।
প্রিয় দর্শক বিন্দু, ভারপ্রাপ্ত নবাবের পক্ষ থেকে কাঁঠাল খাবার চান তাড়াতাড়ি এই মুহূর্তে চলে আসেন আমাদের পাবনা জেলার ফরিদপুর থানার বেরহাউলি নামক শিশুতলা গ্রামে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা। আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা। আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা।